প্রিয় ভাই, বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে কোনো পরিবর্তনই আকস্মিক নয়। প্রতিটি পরিবর্তনের পেছনে লুকিয়ে থাকে এক ডিভাইন পরিকল্পনা, আল্লাহর ইচ্ছা। তিনি কারো জীবন বদলে দিতে চাইলে প্রথমেই তার হৃদয়ে এক সূক্ষ্ম নাড়া দেন, কিছু অদৃশ্য ইঙ্গিত পাঠান। এই ইঙ্গিতগুলো হয়তো কোনো কষ্টের মাধ্যমে আসে, কখনো অজানা এক প্রশান্তির মধ্য দিয়ে, আবার কখনো পুরনো সম্পর্ক ও অভ্যাস থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে নিয়ে যায়। অনেকেই এই নিদর্শনগুলোকে কেবল ঘটনা বলে উড়িয়ে দেয়, কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা এগুলোর ভেতর লুকানো বার্তাটি অনুভব করতে পারে, কারণ পরিবর্তনের সূচনা কখনো বাইরে নয়, সবসময় ভেতর থেকে শুরু হয়। প্রিয় বন্ধু, যদি দেখো হঠাৎ তোমার মন আগের মতো দুনিয়াবি আনন্দে তৃপ্তি পাচ্ছে না, যদি মনে হয় পুরনো জীবন আর তোমাকে মানাচ্ছে না, অথবা একাকিত্বের মধ্যেও এক অজানা শান্তি অনুভব করছ, তবে বুঝে নাও এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটি আল্লাহর পক্ষ থেকে তোমার আত্মাকে নতুন পথে ডাক। তুমি এখন যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছ সেটি হয়তো কষ্টের, হয়তো বিভ্রান্তির, কিন্তু বিশ্বাস রাখো, এটাই সেই দরজা যার ওপারে তোমার নতুন জীবন অপেক্ষা করছে। আজকের ভিডিওতে আমরা সেই ৫টি স্পষ্ট নিদর্শন নিয়ে আলোচনা করব, যেগুলো দেখা দিলে নিশ্চিত হওয়া যায় তোমার জীবন বদলে যেতে শুরু করেছে, আর আল্লাহ তোমাকে এমন এক গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে থাকবে তৃপ্তি, শান্তি ও ঈমানের আলো। ১. মন বারবার পুরনো জীবন থেকে বিমুখ হচ্ছে। যখন আল্লাহ তাআলা কারো জীবনে পরিবর্তন আনতে চান, তখন প্রথমেই তিনি তার হৃদয়ে এক অদৃশ্য পরিবর্তন ঘটান। তিনি সেই ব্যক্তির মনকে আগের অভ্যাস, আগের আনন্দ, এমনকি আগের পরিবেশ থেকেও ধীরে ধীরে বিমুখ করে দেন। তুমি হয়তো খেয়াল করছ যে গান একসময় তোমার প্রিয় ছিল, এখন সেটি শুনলে অদ্ভুত এক শূন্যতা কাজ করে। যে সিনেমা বা সোশ্যাল মিডিয়া আগে তোমাকে আনন্দ দিত, এখন তা আর ভালো লাগে না। তুমি বুঝতে পারছ এই আনন্দগুলো অস্থায়ী, আর তোমার মন এখন কিছু গভীর ও স্থায়ী শান্তি খুঁজছে। এটাই প্রথম নিদর্শন। আল্লাহ তোমার হৃদয়কে দুনিয়ার অতিরিক্ত আসক্তি থেকে সরিয়ে নিচ্ছেন। তুমি যতই চেষ্টা করো আগের মতো জীবনযাপন করতে, ততই অস্বস্তি বাড়ে, কারণ পরিবর্তনের সূচনা সবসময় বাইরে থেকে নয়, ভেতর থেকে শুরু হয়। যখন আল্লাহ চান তোমার আত্মাকে শুদ্ধ করতে, তখন তিনি সেই জিনিসগুলোর প্রতি ক্লান্তি সৃষ্টি করেন যেগুলো একসময় তোমাকে তার থেকে দূরে রেখেছিল।
এই শূন্যতা বা বিমুখতা কোনো হতাশার লক্ষণ নয়, বরং এটি একটি আত্মিক আহ্বান, এক অন্তর্দৃষ্টি যা তোমাকে স্মরণ করিয়ে দেয়, তুমি এ দুনিয়ার জন্য নয়, তুমি এক মহান উদ্দেশ্যের জন্য সৃষ্ট। হাদিসে এসেছে, নিশ্চয়ই আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দেন। সাহিহ বুখারী। অর্থাৎ আল্লাহ যখন তোমার কল্যাণ চান, তখন তিনি তোমার মনকে সেই সব জিনিস থেকে ফিরিয়ে দেন যেগুলো তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিল। তাই যদি এখন তোমার মধ্যে পুরনো আনন্দের প্রতি বিরক্তি, নীরবতা ভালো লাগা বা আত্মিক চিন্তা বাড়ছে, তবে ভয় পেও না। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে নতুন পথে ডাকছেন। তোমার মন হয়তো বিভ্রান্ত মনে হচ্ছে, কিন্তু বাস্তবে সেটি শুদ্ধ হওয়ার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে।
২. একের পর এক অপ্রত্যাশিত কঠিন সময় আসা। জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের আগে প্রায়ই আসে একের পর এক অপ্রত্যাশিত ঝলন। যে মানুষটি আগে ছিল স্থির, নিরাপদ এবং স্বস্তিতে, হঠাৎ দেখল সব কিছু ভেঙে পড়ছে। চাকরি চলে গেল, প্রিয় সম্পর্ক শেষ হল, সুযোগগুলো হাতছাড়া হয়ে গেল, সবকিছু যেন একসাথে হারিয়ে যাচ্ছে। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কেন আমার সঙ্গে এমন করছেন? কিন্তু বাস্তবে এই ঘটনাগুলোই হচ্ছে নতুন জীবনের দরজায় কড়া নাড়ার শব্দ। আল্লাহ কখনো বান্দাকে ধ্বংসের জন্য কষ্ট দেন না, বরং কষ্টের মধ্য দিয়েই তিনি বান্দাকে শুদ্ধ করেন, প্রস্তুত করেন এবং উন্নতির পথে তোলেন। যেমন লোহাকে আগুনে না পোড়ালে তা শক্ত হয় না, তেমনি ইমানদারও কষ্টের আগুনে পরিশুদ্ধ হয়। যাদের আল্লাহ ছোট দায়িত্ব দেন তাদের পরীক্ষা ছোট, কিন্তু যাদের জন্য বড় নিয়তি অপেক্ষা করছে তাদের পরীক্ষাও হয় ততটাই কঠিন। তুমি যদি এখন এমন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে কিছুই তোমার নিয়ন্ত্রণে নেই, তবে বিশ্বাস রাখো, এটি তোমার ধ্বংস নয়, তোমার পুনর্গঠন। আল্লাহ তোমার জীবনের সেই পুরনো অধ্যায়গুলো মুছে দিচ্ছেন, যাতে তুমি নতুন অধ্যায়ের জন্য জায়গা তৈরি করতে পারো। এই কঠিন সময় তোমাকে শেখায় কে সত্যিকারের তোমার পাশে থাকে আর কে শুধু সুবিধার সময় পাশে ছিল। তুমি শেখো ধৈর্য, শেখো নির্ভরতা, শেখো আল্লাহ ছাড়া কারো উপর ভরসা না রাখতে। অবশেষে এই পরীক্ষার পর যখন তুমি ফিরে তাকাবে, তখন বুঝবে যে দিনগুলো সবচেয়ে কষ্টের মনে হয়েছিল সেগুলোই ছিল তোমার সবচেয়ে আশীর্বাদময় দিন, কারণ তখনই আল্লাহ তোমার জীবন বদলাতে শুরু করেছিলেন, নীরবে, ধীরে, কিন্তু নিশ্চিতভাবে।
৩. তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু শান্তি অনুভব করছ। জীবনের এক পর্যায়ে এসে তুমি হয়তো খেয়াল করছ, আগের মতো ভিড়, হাসি, গল্প, মজা তোমাকে আর টানে না। যে বন্ধুদের সঙ্গে সময় কাটাতে একসময় ভালো লাগত, এখন তাদের কথাবার্তা তোমার আত্মাকে ক্লান্ত করে তোলে। তুমি এখন নীরবতা পছন্দ করো, নিজের ভেতরের কণ্ঠ শুনতে ভালোবাসো, আর মাঝে মাঝে চুপচাপ বসে আল্লাহর কথা ভাবতে মন চায়। অনেকেই এই পরিবর্তনকে বিষণ্ণতা ভাবে, কিন্তু বাস্তবে এটি আত্মার পুনর্জাগরণ। আল্লাহ যখন তার কোনো বান্দাকে নিজের কাছে টেনে নিতে চান, তখন তিনি প্রথমে তাকে মানুষের ভিড় থেকে দূরে করেন, যেন সে অন্যদের নয়, বরং আল্লাহর সান্নিধ্যে শান্তি খুঁজে পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তিনি তাকে নিজের পথে ফিরিয়ে আনেন এমনভাবে যে সে দুনিয়া থেকে বিমুখ হয়ে যায়। তিরমিজি। তুমি হয়তো ভাবছ, আমি কেন এখন সবার থেকে দূরে যাচ্ছি? কিন্তু বাস্তবে এটা কোনো ক্ষতি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সুরক্ষা। কারণ অনেক সময় ভিড়ের মাঝেই মানুষ হারিয়ে যায়, আর একাকিত্বের মধ্যেই সে নিজেকে খুঁজে পায়। যখন তুমি একা হাঁটছ অথচ মনে শান্তি আসছে, যখন তুমি কারো সঙ্গ ছাড়া নামাজে মনোযোগ দিতে পারছ, যখন রাতের নিস্তব্ধতায় দোয়ার সময় চোখ ভিজে আসে, তখন বুঝে নাও তোমার আত্মা এখন মানুষ নয়, আল্লাহর সান্নিধ্য খুঁজছে। একসময় যে নীরবতা তোমার কাছে একঘেয়ে মনে হতো, এখন সেটিই তোমার আশ্রয়। এই শান্ত নীরবতার ভেতরেই তুমি আল্লাহর উপস্থিতি অনুভব করতে শুরু করেছ। তুমি হয়তো এখনও সম্পূর্ণ বুঝতে পারছ না, কিন্তু এই নিঃসঙ্গতার সময়টাই হচ্ছে তোমার আত্মিক বিকাশের সূচনা। কারণ পরিবর্তনের সবচেয়ে সুন্দর রূপ হল যখন মানুষ একা থেকেও তৃপ্তি খুঁজে পায়, কারণ সে জানে সে একা নয়, আল্লাহ তার সঙ্গে আছেন। তোমার চিন্তাভাবনা ও প্রার্থনা বদলে যাচ্ছে। তুমি হয়তো টের পাচ্ছ তোমার দোয়ার ভাষা বদলে গেছে। আগে তুমি বলতে, আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, আর এখন বলছ, আল্লাহ যদি এতে কল্যাণ থাকে তবেই দাও। এটাই হল আত্মার জাগরণ ও ইমানের পরিপক্কতার সূচনা। কারণ তুমি এখন শুধুমাত্র পাওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য দোয়া করছ। তুমি বুঝে গেছ, দোয়া মানে শুধু চাওয়া নয়, বরং আত্মসমর্পণ। তোমার চিন্তাভাবনাও বদলে যাচ্ছে। আগে তুমি যা হারিয়েছ তার জন্য অভিযোগ করতে, এখন তুমি বলো, হয়তো এই হারানোই আমাকে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছে। তুমি ছোট ছোট অনুগ্রহেও কৃতজ্ঞ হতে শিখে গেছ, কারণ তুমি বুঝতে পারছ যা চলে গেছে তা ছিল তোমার নয়, আর যা বাকি আছে সেটাই আল্লাহর রহমতের চিহ্ন।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তুমি এখন দুয়ার সময় কাঁদতে পারছ, যা আগে সম্ভব হতো না। এই কান্না কোনো দুর্বলতার নয়, বরং অন্তরের জাগরণের নিদর্শন। আল্লাহর সামনে কান্না করা মানে হৃদয় এখন তার সংস্পর্শে এসেছে। এভাবেই পরিবর্তনের চতুর্থ নিদর্শন প্রকাশ পায়। তুমি এখন নিজের পরিকল্পনা ছেড়ে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করতে শিখছ। তুমি জানো, তার পরিকল্পনা সবসময় নিখুঁত, যদিও এখনও তা তোমার বোধগম্য নয়। এই পরিবর্তনই আসলে নতুন জীবনের সূচনা। তোমার দোয়া বদলে গেলে বিশ্বাস করো, তোমার ভাগ্যও বদলে যেতে শুরু করেছে। ৫. ছোট ছোট ঘটনার মধ্যে আল্লাহর উপস্থিতি অনুভব করা। এটাই পরিবর্তনের সবচেয়ে গভীর ও শেষ নিদর্শন। যখন তোমার আত্মা সত্যিকারের জেগে ওঠে, তখন তুমি জীবনের প্রতিটি ক্ষুদ্র ঘটনায় আল্লাহর উপস্থিতি অনুভব করতে শুরু করো। আগে যেগুলোকে তুমি কাকতালীয় বলতে, এখন বুঝতে পারো এসব কিছুই ছিল না হঠাৎ ঘটে যাওয়া, বরং সবই ছিল নিখুঁতভাবে পরিকল্পিত। তুমি হয়তো একদিন গভীর দুঃখে দোয়া করেছিলে, আল্লাহ, আমার পথটা সহজ করে দাও। কয়েক সপ্তাহ পরে এমন কিছু ঘটল যা তোমার জন্য নতুন দরজা খুলে দিল, যেভাবে তুমি কল্পনাও করনি। তুমি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করেছিলে, আর পরে দেখলে ঠিক একইভাবে কেউ এসে তোমাকে সাহায্য করছে, কোনো প্রত্যাশা ছাড়াই। তুমি কষ্টে ছিলে, মনে হচ্ছিল পথ নেই, কিন্তু হঠাৎ এক অদৃশ্য শান্তি তোমার মনে নেমে এলো, যা কোনো মানুষ দিতে পারে না, শুধু আল্লাহই পারেন। তুমি বুঝতে শুরু করলে, দুঃখ মানে শাস্তি নয়, বরং ভালো কিছুর প্রস্তুতি। বিলম্ব মানে অস্বীকৃতি নয়, বরং সময়ের পরীক্ষা। এই পর্যায়ে এসে মানুষ এক গভীর উপলব্ধি করে বলে, আমি যাই হারিয়েছি, আসলে কিছুই হারায়নি, বরং আমি আল্লাহকে পেয়েছি। তুমি যদি দেখো, ঘটনাগুলো এখন হঠাৎ অর্থবহ মনে হয়, মন অজানা এক প্রশান্তিতে ভরে ওঠে, দোয়া করার আগেই মনে হয় কেউ শুনছে এবং জীবনের প্রতিটি বাঁকে এক অদৃশ্য হাত তোমাকে রক্ষা করছে, তবে নিশ্চিত হও, আল্লাহ এখন তোমার জীবনে সরাসরি হস্তক্ষেপ করছেন। তুমি এমন এক স্তরে পৌঁছে গেছ যেখানে আল্লাহর উপস্থিতি আর বই বা কথায় সীমাবদ্ধ নয়, বরং তা এখন তোমার হৃদয়ের বাস্তব অনুভূতি।
এটাই পরিবর্তনের পরিপূর্ণ নিদর্শন, যখন আল্লাহ তোমার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে যান আর তুমি প্রতিটি আনন্দ, প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষার মধ্যেও তার রহমত দেখতে পাও। তোমার পরিবর্তন এখন দৃশ্যমান। তুমি আর আগের মানুষ নও, তুমি সেই মানুষ যার জীবন এখন আল্লাহর আলোয় আলোকিত হতে শুরু করেছে।
বাস্তব জীবনের প্রতিচ্ছবি। একজন মানুষ ছিল যার জীবনে সব কিছু একে একে ভেঙে পড়ছিল। চাকরি হারিয়েছে, সম্পর্ক শেষ, মন ভেঙে গেছে, ভবিষ্যৎ অন্ধকার। প্রতিদিন মনে হতো আল্লাহ তাকে ভুলে গেছেন। সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল সে, এমনকি নিজের কাছ থেকেও। একদিন গভীর রাতে সে বলেছিল, হে আল্লাহ, যদি সত্যিই তুমি আছো, তাহলে আমাকে একবার দিক দেখাও। সেদিনই তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো। কোনো উত্তর না পেয়েও যেন সব উত্তর মিলল। ধীরে ধীরে সে নামাজে ফিরে এলো, দোয়া করতে শুরু করল এবং জীবনের প্রতিটি ছোট মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করতে লাগল। আগে যে মানুষটি নামাজ এড়িয়ে যেত, এখন সে ফজরের আজানের আগেই জেগে যায়। চোখে অশ্রু নিয়ে বলে, হে আল্লাহ, আজও তুমি আমাকে ডেকে তুলেছ। কেউ হয়তো বাইরে থেকে তার জীবনে কোনো পরিবর্তন দেখবে না, কিন্তু ভেতরে তার আত্মায় এক বিশাল বিপ্লব ঘটে গেছে। সে এখন বুঝে গেছে, কষ্ট ছিল না শাস্তি, বরং ছিল আহ্বান। একাকিত্ব ছিল না শূন্যতা, বরং ছিল সাক্ষাতের প্রস্তুতি। একদিন সে বলেছিল, আমার জীবন বদলেছে না, আমার দৃষ্টিভঙ্গি বদলেছে। আমি এখন কষ্টে নয়, বরং উদ্দেশ্যে বেঁচে আছি। এভাবেই আল্লাহর পরিবর্তন কাজ করে, নীরবে, ধীরে, কিন্তু স্থায়ীভাবে। মানুষ ভাবে জীবন ভেঙে যাচ্ছে, অথচ আল্লাহ আসলে তার আত্মাকে নতুনভাবে গড়ে তুলছেন।
কিভাবে এই পরিবর্তনকে টিকিয়ে রাখবে? প্রিয় বন্ধু, তুমি যদি সত্যিই অনুভব করো আল্লাহ তোমার জীবনে পরিবর্তনের ইশারা পাঠাচ্ছেন, তাহলে এখন সময় এসেছে সেই পরিবর্তনকে দৃঢ়ভাবে ভরে রাখা। কারণ আত্মিক জাগরণ একবার আসে, কিন্তু একে টিকিয়ে রাখতে নিয়মিত যত্ন নিতে হয়। নিয়মিত কোরআন তেলাওয়াত করো। কোরআন হচ্ছে আত্মার খাদ্য। প্রতিদিন কয়েক আয়াত হলেও পাঠ করো। এর শব্দের ভেতরেই আছে শান্তি, দিশা ও স্থিরতা। যে হৃদয়ে কোরআনের সঙ্গে যুক্ত থাকে, সেটি আর কখনো অন্ধকারে হারিয়ে যায় না। নিঃশব্দে সিজদায় কেঁদে ফেলো। মানুষের সামনে নয়, শুধু আল্লাহর সামনে কান্না করো। তোমার চোখের পানি যখন শুধু তার জন্যে ঝরে, তখন আকাশের দরজা খুলে যায়। সেই কান্নাই তোমার আত্মাকে পরিশুদ্ধ রাখে। নিয়মিত সৎকা করো। সৎকা কেবল সম্পদ কমায় না, বরং তা বাড়ায় ও বরকত আনে। তুমি যদি পরিবর্তনের পথে থাকো, সৎকা তোমার জীবনের জন্যে এক অদৃশ্য ঢাল হয়ে কাজ করবে। ভালো মানুষের সঙ্গ বেছে নাও, যারা আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, যারা তোমাকে ঈমানের পথে টেনে নেয়, তাদের কাছেই থাকো। কারণ সঙ্গ মানুষের হৃদয় বদলে দেয়।
পরিবর্তনকে ভয় পেও না। মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে হারাতে চান না, বরং তোমাকে নতুন রূপে গড়ে তুলতে চান। তাই প্রতিটি কষ্ট, প্রতিটি অজানা অধ্যায় তোমার নতুন জীবনের প্রস্তুতি। এইভাবে তুমি শুধু পরিবর্তন অনুভব করবে না, বরং একে জীবনের স্থায়ী নিয়ামত বানাতে পারবে।
তুমি আর আগের মানুষ নও। প্রিয় বন্ধু, যদি তোমার ভেতরে এখন এমন এক পরিবর্তনের স্রোত বইছে, যেখানে পুরনো জীবনের আনন্দ ফিকে হয়ে গেছে, মন নতুন পথে হাঁটতে চায়, একাকিত্বেও এক শান্তি অনুভব করছ, তবে অভিনন্দন, তুমি এক মহামূল্যবান অবস্থায় আছো। আল্লাহ তোমার আত্মাকে জাগিয়ে তুলছেন, তোমাকে এমন এক জীবনের দিকে নিয়ে যাচ্ছেন যা আরও অর্থপূর্ণ, আরও পবিত্র, আরও আল্লাহমুখী। হয়তো তুমি এখনও তা বুঝতে পারছ না, কিন্তু কয়েক মাস পর যখন তুমি নিজের অতীতে ফিরে তাকাবে, তখন বুঝবে এই সময়টাই ছিল তোমার জীবনের সবচেয়ে বরকতময় রূপান্তর। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষ ও বিষয় সরিয়ে দেন। তিনি তার হৃদয়কে কোমল করেন, দৃষ্টিকে পরিশুদ্ধ করেন এবং এমন এক আলো দেন যা কেবল ইমানদার চোখেই দেখা যায়। তুমি হয়তো হারিয়েছ কিছু মানুষ, কিছু সুযোগ, কিছু স্বপ্ন, কিন্তু তার বিনিময়ে তুমি পেয়েছ আল্লাহর সান্নিধ্য, যা এ দুনিয়ার যে কোনো কিছুর চেয়ে মূল্যবান। তুমি যদি আজ দোয়ার সময় কান্না অনুভব করো, যদি জীবনের প্রতিটি ঘটনায় আল্লাহর উপস্থিতি টের পাও, তবে জেনে রাখো, তুমি আগের মানুষ নও, তুমি সেই মানুষ হয়ে উঠছ যাকে আল্লাহ গড়ে তুলতে চেয়েছিলেন। প্রতিটি কষ্ট, প্রতিটি নীরবতা, প্রতিটি একাকিত্ব সবই ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ, যাতে তুমি বুঝতে পারো, সব দরজা বন্ধ হলেও আকাশের দরজা এখনও খোলা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।